স্কুলে প্রথম দিন এসে দুজন স্টুডেন্টকে চড় মেরেছো। সাথে স্যারকে সরি বলো। আমাকে সরি বলতে হবে না, যে স্টুডেন্টদেরকে চড় মেরেছো তাদেরকে সরি বলো।
সরি শব্দটা আমার ডিকশনারিতে নেই। আমি আসছি।
এই শোনো, সাথী এবং লামহা, তোমরা বাসায় চলে যাবে। তোমরা ইউনিফর্ম যেদিন পরতে পারবে সেদিন থেকে স্কুলে আসবে।
স্যার, শেষ ক্লাসগুলো করে যাই আমরা।
কোনো দরকার নেই, তোমরা এখন বাসায় চলে যাও। ইউনিফর্ম পরে তারপরে ক্লাস করবে।
Thank you so much sir.
Sir, এইভাবে স্কুল থেকে চলে যাওয়া আমার জন্য অপমানদায়ক।
কোনো অপমানই না, আমি তোমাদেরকে ছুটি দিয়ে দিচ্ছি, তোমরা এখন বাসায় চলে যাও। ইউনিফর্ম পরে তারপরে ক্লাস করবে।
এই যে দুজন মহারানী আসছে, সবাই তাদেরকে গুড বাই বলো। বাবা, মহারানীরা আবার দেখি রাগ করতেছে, হ্যাঁ? সবাই কিন্তু সাবধান, হুঁশিয়ার। সবাই এখন একসাথে স্লোগান দাও। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
আজকে যারা আমার পিছে লাগলি, আমি তোদের সবগুলাকে চিনে রাখলাম। তোদের সবগুলাকে যদি আমি আমার পায়ের নিচে এনে না ফেলতে পারি না, আমি মির্জা পরিবারের সন্তানই না। চ্যালেঞ্জ। থামলি কেন তোর? আবার বল।
1 2 3 4, 1 2 3 4।